তোমাদেরকে বলতে ইচ্ছা করছে, ছোটোবেলায় আমি আমার মেয়েকে বিভিন্ন নামে ডাকতাম, যেটা কিন্তু কন্টিনিউ আমি এখনও সেটা করে চলেছি। বিভিন্ন নামে আমি ওকে ডাকি, আর সে সবকটা নামেই কিন্তু আমার মেয়ে সাড়া দিয়ে চলে। তো এমন অনেক দিন গেছে, এমন অনেক মানুষের অনেক আচরণে অনেক কথায় আঘাত পেয়েছি, তখনও কিন্তু মেয়েকে বুকে জড়িয়ে ধরে কাঁদতাম, এখনও কিন্তু তাই। তো চলো, সংসারের সমস্ত কাজ তো করবই, এবার নিত্যদিনের এইটুকু মিনি ব্লগে তোমাদের কী কাজ দেখাবো, তাই ভাবি যে মাঝে মাঝে অন্য একটু গল্পই তোমাদের সাথে করি। আজকে একটুখানি বিকালবেলা মেয়েকে নিয়ে বেরানোর ইচ্ছা আছে, যেহেতু ওর রোববার দিন বিকালবেলাটা পড়া থাকে না, দেখি ওয়েদার কি বলে। মোটামুটি তো সকাল থেকে রোদ উঠছে, আবার মেঘ হচ্ছে। তো বেরিয়েছিলাম সেজেগুজে সমস্ত কিছু করেই, কিন্তু ওই সেটাই হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, এতটাই বৃষ্টি হয়েছে, বেরিয়েছিলাম কিন্তু আবার ব্যাকও করেছি। আর আগামী দিন তোমার সোমবার স্কুলে যাবে মেয়ে, যথারীতি আবার স্কুলে যাওয়ার সময় যে এক রুটিন চলতো সেই রুটিনই চলবে। আজকের মতন বাই।